সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে শতভাগ প্রস্তুত আবাসন সম্পদ কিনেছেন বা অপ্রস্তুত আবাসন সম্পদ কিনতে মনস্থ করেছেন এমন বাংলাদেশির সংখ্যা ২০২২ সালে ছিল ৩৯৪ জন। ২০২২ সালে তাদের মোট ২২ কোটি ৫৩ লাখ ডলারের সম্পদ কিনেছিলেন। সেবার বাংলাদেশিরা মোট ৬৪১টি সম্পদ কিনেছিলেন। ২০২০ সালে বাংলাদেশিরা দুবাই শহরে প্রস্তুত ও অপ্রস্তুত সম্পদ কিনেছে এমন বাংলাদেশির সংখ্যা ছিল ৪০৫ জন এবং তাদের কেনা সম্পদের মূল্য ছিল ২১ কোটি ১২ লাখ ডলার। ওই বছর বাংলাদেশিরা মোট ৬৫৭টি সম্পদ কিনেছিলেন। তবে কারা এ সম্পদ কিনেছে সেই তথ্য প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। ২০২২ সালে যে ৫৩২ জন বাংলাদেশি আবাসন কিনেছেন তাদের কেনা সম্পদের অর্থমূল্য ছিল ৩৭ কোটি ৭৪ লাখ ডলার। ২০২০ সালে সে সংখ্যাটা ছিল ৫৬২ জন। অর্থের মূল্য ছিল ৩৭ কোটি ৫৩ লাখ ডলার। অর্থাৎ দেখা যাচ্ছে ২০২২ সালে বাংলাদেশি নাগরিকদের সম্পদ কেনার হার কমলেও তার অর্থমূল্য বেড়েছে। সংযুক্ত আরব আমিরাতের বিনিয়োগ প্রত্যাশী নীতির কারণে এ পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে রিপোর্টে বলা হয়েছে। দেশটির আবাসন খাতে বিনিয়োগের জন্য অনেকটা দরজা খুলে বসে আছে। দুবাই শহরে বিনিয়োগ করার সক্ষমতা থাকলেই তিনি সেখানে বাড়ি কিনতে পারেন। এর বাহিরে আর কিছুর খোঁজ খবর করে না আরব আমিরাত কর্তৃপক্ষ। সে কারণে দুবাই এখন সাধারণ বহুজাতিক নয়, বরং তা বিদেশিদের শহর হয়ে গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ৩ মিলিয়নের বেশি বা ৩০ লক্ষাধিক মানুষ দুবাই শহরের আমিরাতিরা চূড়ান্ত সংখ্যালঘুতে পরিণত হয়েছে। তারা এখন মাত্র ৮%।